আন্তর্জাতিক মানব পাচার বাণিজ্য রাজ্যে এখনও সক্রিয় রয়েছে। সীমান্তের বিভিন্ন এলাকা দিয়ে মানব পাচারকারীরা সক্রিয় হয়ে ওই পার থেকে এখনও বাংলাদেশে কিংবা রোহিঙ্গা এপারে পাচার করছে। এরকম খবর রাজ্যের বিভিন্ন থানায় থাকলেও পুলিশ বাবুরা মোটা অঙ্কের টাকা পেয়ে সেদিকে কোনো নজর দিচ্ছে না। এদিকে কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকার মানব পাচারকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য ইতিমধ্যে স্বরাষ্ট্র দপ্তরকে নির্দেশ দিয়েছে। তারপরেও একাংশ শাসক দলীয় নেতৃত্বরা পুলিশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদের বাণিজ্য অব্যাহত রেখেছে। এদিকে মানবতা পাচারকারীর সাথে যুক্ত আগরতলা জিআরপি থানার পুলিশ লঙ্কামুড়া শর্মালুঙ্কা এলাকা থেকে অভিযান চালিয়ে দুটি মানব পাচারকারী মামলায় যুক্ত মোট পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এরা হলেন সুমন দাস ওরফে বিকাশ, বয়স 39, বাড়ি শানমুড়া লোকনাথ আশ্রমের পাশে। রাহুল দাস, বয়স 27, বাড়ি একই এলাকায়। বিশ্বজিৎ দাস, বয়স 49, শর্মালুঙ্গা দাসপাড়া জয়ন্ত ক্লাবের পাশে। অনিবেশ সরকার, বয়স 31, বাড়ি একই এলাকায় এবং জুয়েল সরকার, বয়স 26, লঙ্কামুড়া ভূমিহীন কলোনি এলাকায়। এদিকে জিআরপি থানার ওসি তাপস দাস তাদেরকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ চালিয়ে তাদের সাথে আর কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখছে। তিনি আশা ব্যক্ত করেন, যারা ওই এলাকায় এখনো যুক্ত রয়েছে তাদেরকেও পুলিশের জালে তোলা হবে। এদিকে অভিযুক্ত পাঁচজনকে মঙ্গলবার দুপুরবেলা আদালতে প্রেরণ করা হয়। Bureau report, News Tripura 24. Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.